আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি কাইকারটেক হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, মোগরাপাড়া থেকে একটু ভিতরে এই হাট, একদম নদীর পাড়ে, এক একদম গ্রামীণ একটা হাট। বন্ধুরা, এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ সব কিছুই পাওয়া যায়। আমি যেহেতু কবুতর দেখাই, আজকে আমি একটু পুরো যে কবুতর হাটটা ঘুরে দেখবো, দেখবো যে এই হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে সেটা একটু জানবো। আর বন্ধুরা, এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। দুপুরের পরে এই হাটটা যে কবুতরের সাইডটা আর থাকে না, তাই যারা আসবেন একদম সকাল সকাল আসবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। ভাইয়ের কবুতরটা যেমন সুন্দর, ভাইয়ের হাসিটা আরো বেশি সুন্দর। ভাইয়া, এটা কি কবুতর?
নাপতা নর ভাই।
নাতা নর। কয় টাকাতে নেওয়া হয়েছে ভাইয়া?
ভাই নিছি তো তিনশো টাকা দিয়া, দাম চাইছে পাঁচশো।
দাম চাইছিল কত? পাঁচশো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে নিলেন। বন্ধুরা দেখছেন, পাঁচশো টাকা দাম চাওয়ার পরে এই নাপ্তার নরটা নেওয়া হয়েছে মাত্র তিনশো টাকা দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই এক জোড়া কবুতর বিক্রি করতেছেন, লক্ষা কবুতর,
রানিং এক জোড়া লক্ষা দিলাম খালাম খালাম মারে।
রানিং লক্ষা।
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং দুই জোড়া বাচ্চা দিছি।
দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম কম ভাই, পনেরোশো টাকা চাইছিলাম,
হ্যাঁ, পনেরোশো টাকা চাইছিলেন, এক হাজার টাকা বিক্রি করলেন। বন্ধুরা দেখছেন এই ভাইয়া নিচ্ছেন, কি মনে হচ্ছে একটা কবুতরের দামটা কেমন ভাইয়া?
হ্যাঁ কবুতরের দাম এমনি মোটামুটি ভালোই ভাই, যে এই দিছে এক হাজার টাকা, কবুতর ভালোই হয়েছে।
তো বন্ধুরা দেখছেন এক হাজার টাকার ভিতরে এই লক্ষাটা নিলেন এক হাজার টাকা দিয়ে। তো এই ক্রেতায় বলছে যে এই যে এই দামের ভিতরে কবুতর ভালো আছে। আর এই যে আমাদের বড় ভাই, ভাই আবার বলছে যে গ্যারান্টি দিয়ে দিছে। ভাই কি গ্যারান্টি দিছেন? ডিম বাচ্চা গ্যারান্টি। তো আপনারা এই হাটে আসলেন এরকম সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? হ্যাঁ, সল্লি চোটাল নর না মাদি?
চল্লিশ
কত দাম নিচ্ছেন এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা। দাম চাইছিল কত? বন্ধুরা দেখছেন ভাইয়া এই কবুতরটা তিনশো টাকা দিয়ে কিনলেন। আর এই যে ভাইয়ারা মজা নিচ্ছেন। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে
এই যে ভাই গড়াটা কিনছি বারোশো টাকা মাদি, দশটা দশটা ক্লিয়ার, পুতুল গড়া ভাই বারোশো টাকা, এটা দশটা দশটা ক্লিয়ার।
না আসলে গড়াটা কত নিচ্ছে আর এই জোড়াটা কত নিচ্ছে?
এই জোড়াটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কবুতরের দাম কেমন যাচ্ছে। কি মনে হয় কাইকারটেক হাটে কবুতরের দামটা কেমন যায়?
মোটামুটি ভালো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য হাটে থেকে কম এবং ভালো কবুতর যে এটা আপনার বিশ কিলো ইনটেক খেলা আছে গড়া মাদিটা, হ্যাঁ রেস করানো আছে।
কবুতর মোটামুটি ভালো যায়, বিশ কিলো রেস করা আছে। তো এটা কিনলেন কত দিয়া?
এটা কিনলাম বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনছেন যে ভাইয়া আর কি মাত্র কিনলেন। আর এই জোড়াটা আটশো টাকাতে কিনলেন।
এই জোড়াটা আটশো টাকা, মাকড়া জোড়া,
তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে।
এটা অনেক ভালো কবুতর।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু কবুতর কিনছেন, আমরা একটু আঙ্কেলের কবুতরগুলো দেখবো। কি কবুতর এটা? বোম্বাই। কয়টা? তিনটা বোম্বাই। তিনটা বোম্বাই কত নিল?
পনেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন তিনটা বোম্বাই কবুতর নিলেন, তিনটা এসে ইয়েলো কালার এই যে নেটের ভিতরে উনি কিনলেন পনেরোশো টাকা দিয়া। আঙ্কেল কি মনে হয় হাটে কবুতরের দাম কেমন?
ভালোই।
ভালোই। এই ক্রেতা নিজেই বলছে কবুতরের দাম ভালো, আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর?
ভাই গিরিবাস।
গিরিবাজ, নর না মাদি?
হুম, নর।
কততে কিনলেন ভাইয়া?
সাড়ে তিনশো।
দাম চাইছিল কত?
দাম চাইছে পাঁচশো।
আজকে দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি হাই হাই।
একটু হাই। তো বন্ধুরা দেখছেন গিরিবাজার নর সাড়ে তিনশো টাকাতে কিনলেন, তার মানে দামটা আগের থেকে একটু বাড়ছে। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনছেন। এই কালোটা কি কবুতর? মুসলদম। এটা কি নর না মাদি? মাদি। আর এটা এটা নর না মাদি? এই গিরিবাজ একটা, যে একটা গিরিবাজ সবুজ গোলা, এটা হচ্ছে মুসলদম। দুইটা মাদি কিনলেন। দুইটা মাদি কত নিছেন? ছয়শো টাকা। দাম চাইছিল কত ভাইয়া? আটশো টাকা দাম চাইছে, ছয়শো টাকাতে কিনলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক আঙ্কেল দুইটা কবুতর কিনলেন। এই ভাইয়ারাতে ভাইয়া একটু দেখি, এই যে মাক্সি রেসার না, মাক্সি রেসার কিনলেন।
জি জি জি,
আঙ্কেল কত নিচ্ছে?
দুটো নশো টাকা।
দাম চাইছিল কত?
দাম চাইছে তো এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাইছে, নশো টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো। দামটা কি একটু বেশি মনে হয় না ঠিক আছে?
একটু বেশি।
মানে ঠিক আছে দাম। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে ঠিক আছে, কিন্তু পাশের থেকে এক ভাইয়া বলছে যে বেশি হয়েছে। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাই তিনটা কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর? হুম, এটা কি কবুতর?
সালাম ভাই মামা।
এটা কি বোম্বাইয়ের মধ্যে পড়ে?
না পরে নেই কে মামা, না পরে নেই, কাতারাই নেই, এটি কাতারাই নেই
এটা পরে? দেখুন বন্ধুরা দেখছেন এই যে বোম্বাই,
না ডাই কই তো বোম্বে আর কি, আমি কাতারাই নেই।
মানে আর কিছু বলার নাই। এখানে তিনটা বোম্বাই আছে। কত চাইছেন ভাইজান?
একটা টাকা বেশি দেবো না, টিয়া সারা রেখে দেবো,
এক কত চাইছেন?
রেখে দেন, রেখে দেন,
রাখুন।
ও ভাই কত চাইছেন?
ছয়শো ছয়শো ছয়শো
তো উনি আসলে দাম বলবে না। মামা চাইছে কত?
চাইছে এক হাজার মামা, ছয়শো।
কত দিলেন? তিনটা ছয়শো টাকা।
ও বাচ্চা তো
তো বন্ধুরা দেখছেন এই যে এই বোম্বাই উনি তিনটা বিক্রি করলেন ছয়শো টাকা, এক হাজার টাকা দাম চাওয়া হয়েছিল।
তুমি না বোম্বার কথা নাই কইলে মামা
তো আপনারা যদি এরকম বোম্বাইও নিতে চান তাও চলে আসতে পারেন। মামা এই ছয় নাম্বার বোম্বাইটা আপনি কত হলে দিবেন?
ওতে আসি কেটে বাজারে, হ্যাঁ একশো লাখ বলে চালামু।
সাতশো টাকায়।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা যদি এই ধরনের কবুতর নিতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাটটা অনেক সুন্দর জমে উঠছে, অনেক অনেক কবুতর উঠছে আজকে হাটে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর পাওয়া যাচ্ছে, একদম গিরিবাজ থেকে শুরু করে ফ্যান্সি আইটেম সব ধরনের কবুতরই পাওয়া যায় এই হাটে। আমরা একটু দেখব এখানে বড় ভাইরা একটা কবুতর দেখতেছেন, আমরা একটু দেখবো। বড় ভাই এটা কি কবুতর?
সাপচিলা।
সাপচিলা নর না মাদি? এটা কত চাচ্ছে?
মাদি। দামাদামি করে নেই।
এখনো দামাদামি হয় নাই। বন্ধুরা দেখছেন এখনো দামাদামি হয় নাই। তো ভাইয়ারা দেখতেছেন মাশাল্লাহ, এই যে দেখছেন অনেক অনেক কবুতর উঠছে। এই যে আমাদের এক বড় ভাই, অনেক সুন্দর একটা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন, নর না মাদি? এটা মাক্সি রেসার না? এটা মাক্সি রেসার নর কবুতর। এই যে অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। এই যে বিউটি আছে, এই যে এখানে এক বড় ভাই বাচ্চা কবুতর রাখছে, বাচ্চা কবুতর নিয়ে আসছেন। বাচ্চা কত করে দিচ্ছেন ভাই?
আচ্ছা ভাই, এখানে দুই সাইজের আছে, একটা আছে পাঁচশো টাকা জোড়া, একটা চারশো টাকা জোড়া।
মানে গোল্লা নিলে পাঁচশো আর গিরিবাজ নিলে চারশো।
চারশো
তো বন্ধুরা বুঝতেই পারছেন, গোল্লা হয়েছে পাঁচশো টাকা আর গিরিবাজ হয়েছে চারশো টাকা করে। এখানে ভাইয়ার দুই জোড়া কবুতর আছে। এই সিরাজি জোড়াটা কি রানিং ভাই?
একদম রানিং।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা চাইতেছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন এই সিরাজি জোড়াটা, এই যে ভাইয়া রানিং দেখাই দিচ্ছে, ভিতরে নর আর এই যে হাতেরটা আছে মাদি। দেখতেই পাচ্ছেন এই যে মস্তি করার জন্য মাদি নরটা রেডি হয়ে গেছে। এই যে ভাইয়া চেক করে দিলেন যে হান্ড্রেড পার্সেন্ট রানিং, পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আর এই যে এখানে আছে এক জোড়া লক্ষা। লক্ষা জোড়া কত চাচ্ছেন ভাই?
লক্ষা জোড়াটাই ভাইয়া
দুইটাই মাইয়া। তো বন্ধুরা দেখছেন এখানে দুইটাই মাইয়া। কত করে চাওয়া দাম?
একবারে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। তো লক্ষা চাওয়া দাম পাঁচশো টাকা করে। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে বেচা কেনা চলছে। ভাই কয়টা আনছিলেন?
আনছিলাম নয়টা কবুতর, একটা বেচতাম না, একটা লইলাম।
নয়টা। একটা বিক্রি করবেন না আটটা বিক্রি করবেন?
হ্যাঁ, আটটা সতেরোশো ছিলাম।
আটটা কত চাইছেন? আটটা সতেরোশো চাচ্ছেন। বন্ধুরা দেখছেন এখানে আটটা কবুতর উনি সতেরোশো টাকা চাচ্ছে।
এটা বাদে, এই বাচ্চাটা বাদে, এটা গিরিবাজি, মানে এটা সুন্দর হয়েছে
এই গ্রিজেলটা বাদে। ও এটা গিরিবাজ, দেখতে গ্রিজেলের মতো হয়েছে, এই সুন্দর হয়েছে, তার জন্য ভাই এটা বিক্রি করবে না।
এ লয়ে যাম এটা ভাই,
বাকি আটটা, আটটা চাইছেন সতেরোশো, দিছে কত?
ষোলোশো দিছে।
মানে আটটা সতেরোশো চাইছেন, ষোলোশো দিছে।
এনে ভিতরে আবার আমার হাটের খাজনা দেওয়ান লাগবে, আবার আমার একশো সত্তরটা দেওয়ান লাগবো।
হাটে খাজনা কত করে দিতে হয়?
আমার থাকে কয়টা?
শতকরা কত?
দশ ইয়া দশ টাকা করে।
শতকরা দশ টাকা। তো বন্ধুরা এই হাটে খাজনা হচ্ছে শতকরা দশ টাকা। তো আমরা একটু দেখবো যেন সমাধান হয় কি না। একশো টাকা কম দিচ্ছেন তাই নিচ্ছে না। বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে, আর হাটটাও অনেক সুন্দর জমে উঠছে। তা আপনারা যদি কাইকারটেক হাটে আসেন আপনারা সব ধরনের কবুতর নিতে পারবেন। এই হাটে কবুতরের পাশাপাশি হাঁস মুরগিও পাওয়া যায়। আপনারা হাঁস মুরগি নিতে চাইলেও চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এই যে ব্যাগ ভরে কবুতর কিনছেন। এই যে আমরা একটু দেখবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি আছে, এই গেন্দা আছে, এক জোড়া গোল্লা আছে আর এক জোড়া মিলি আছে। চার জোড়া না?
হ্যাঁ, চার জোড়া।
এই যে কেমন পড়লো দাম?
দাম ভাই মোটামুটি ভালো, পঁচিশশো টাকা দিয়ে নিচ্ছি।
কত করে নিচ্ছে? হ্যাঁ, চার জোড়া পঁচিশশো টাকা পালার জন্য।
চার জোড়া পঁচিশশো। হ্যাঁ, পালার জন্য
কি মনে হয় এই হাটের দামটা কেমন যাচ্ছে?
এই হাটে কম দাম।
কম দাম। তো বন্ধুরা দেখছেন ভাইয়া চার জোড়া কবুতর নিচে, এর ভিতরে এক জোড়া মিলি আছে, এক জোড়া এই যে সবজি আছে। পঁচিশশো টাকা দিয়ে নিলেন চার জোড়া। তা আপনারা এই ধরনের কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাইকারটেক হাটে আমার সেই পরিচিত মামা নাসির মামা, যাকে আপনারা সারুলিয়া হাটের প্রতিটা ভিডিওতে দেখেন। মামা আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সিরাজি কবুতর নিয়ে আসছেন। ওনার কাছে দেখেন মাশাআল্লাহ অনেকগুলা কালার আছে, এখানে সিলভার আছে, হলুদ আছে, আপনার লাল আছে, কালো আছে, অনেকগুলা কালারের সিলভার এই যে সিরাজি কবুতর নিয়ে আসছে। সবগুলাই কি রানিং মামা?
সবগুলি রানিং।
লালটার জোড়া কত করে?
ষোলোশো টাকা জোড়া,
আর হলুদটা একই দাম।
একই দাম।
বন্ধুরা দেখছেন এখানে লাল, হলুদ, এই যে কালো এবং সিলভার সবগুলোই ষোলোশো টাকা করে জোড়া। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যারা সিরাজি কবুতর নিতে চান তারা অবশ্যই নাসির মামার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এখানে বিউটি আছে এক জোড়া। বিউটি এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া
এই যে সামনে একটা আর ও যে পিছনে একটা। বিউটি দুইটা একটু একসাথে করে দেই। বিউটি জোড়াটা কত চাওয়া হচ্ছে?
দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই যে বিউটিটা, বিউটি জোড়াটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার। এই যে বন্ধুরা দেখছেন মামা বের করে দেখাচ্ছেন। ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানিং,
এটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এক জোড়া আছে সাদা বোম্বাই। এই যে বোম্বাই কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই, একদম ফুল ফ্রেশ, মানে কোনো মিস মার্কিং নাই, সম্পূর্ণ সাদা। আমরা বোম্বাই জোড়াটা একটু দেখবো। এই যে মাশাআল্লাহ, এটাও তো ডিম বাচ্চা রানিং।
একে ডিম বাচ্চা রানিং ষোলোশো।
বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন? ষোলোশো টাকায়। তো বন্ধুরা শুনলেন এই বোম্বাই জোড়াটাও ষোলোশো টাকা চাচ্ছে। এছাড়া ওখানে এক জোড়া সিলভার সিরাজি আছে, আমরা সিলভার সিরাজি এটা খাঁচার ভিতরেই দেখাবো। অনেক বড় একটা সাইজ। এই যে বন্ধুরা দেখছেন এটাও ডিম বাচ্চা রানিং। তা আপনার যদি এটাও নিতে চান, এটা কত?
এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এই জোড়াটা হচ্ছে পঁচিশশো। এটা লাহোরি, এটা হচ্ছে লাহোরি সিরাজি, লাহোরি সিলভার সিরাজি।
লাউরি সিরাজ
এটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আছে গিরিবাজ। এই যে বন্ধুরা দেখছেন গিরিবাজের ভিতরে এই যে খয়রা গলা, এই যে আপনার সবুজ গলা, খয়রা গলা, জিরা গলা, সব ধরনের কবুতরই আছে। এখানে আপনার জোড়াও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল যদি চান সেটাও নিতে পারবেন। মামা জোড়া কত করে দিচ্ছেন আজকে?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। এখান থেকে যেটাই নেক।
ছয়শো।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনি যেই জোড়ায় নেবেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে। এছাড়াও আমার কাছে এই যে এখানে আরো অনেক যে গিরিবাজ আছে, এখানে গিরিবাজ আছে, গোল্লা আছে, সব ধরনের কবুতরই আছে। তাই আপনারা যে কোনো কবুতর নিতে চাইলে মামার সাথে যোগাযোগ করবেন। মামা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six two nine seven two four seven eight zero.
ঠিকানাটা?
Nangalband.
তো বন্ধুরা শুনলেন যে মামা তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি নাসির মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কাইকারটেকের সব থেকে বড় পাইকারের দোকানে।
ভাই সামনে যান তো, সামনে যান, সামনে যান, আরে লইেন, সামনে যান
এই যে আমাদের সেই মোমেন ভাই, মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক কবুতরগুলো, আজকে প্রচুর কবুতর নিয়ে আসছেন কাইকারটেক হাটে।
ভাই, লন ভাই, লন লন লন।
মোমেন ভাই কতগুলো আনছেন আজকে?
কোন কবুতর ভাই, এক বাড়ির কবুতর আজকে নামাইছি ইনশাল্লাহ, খুবই ভালো কবুতর, তিনশো টাকা পিস নামাইছি কবুতর।
তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দিয়ে এটা?
এটা কি বাড়ির কবুতর?
মাদি মাদি,
মানে এই যে কারো খামারের থেকে নামাই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা কবুতর।
তো বন্ধুরা দেখছেন, একটু কয়েকটা কবুতর একটু ধরে দেখান না আজকে কোন ধরনের কবুতর আনলেন?
আচ্ছা দেখাচ্ছি, এই যে দুইটা বেচলাম সাতশো টাকা। হ্যাঁ দুইটা, হ্যাঁ এই একটা, আরেকটা কই ভাই?
দুইটা সাতশো টাকা বিক্রি করছেন। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া জোড়া বিক্রি করলো সাতশো টাকা। এই যে
ভাই আরেকটা কই?
একদম কত এটা একদম?
মাশাআল্লাহ অনেক সুন্দর
একদম সাড়ে তিনশো টাকা, একদম
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন।
একদম সাড়ে তিনশো টাকা রেট করো মাল আজকে।
উনি তিনশো টাকা করে আর কি কিনে আনছেন, সাড়ে তিনশো করে বিক্রি করছেন
রাগ দাম তাইলা
আপনি এটা কোন ধরনের কথাবার্তা কোন?
আজকে।
ঠিক আছে, অনেক সময় তো এইভাবে কথা কোনো ভালো
তো বুঝতেই পারছেন যে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
আমরা তো কই না, আমরা কিনে আনছি তিনশো পিস নামাই আনছি, আর আমি কি আপনার কম বেচলাম? বিশ টাকা খরচ আছে, একদম সাড়ে তিনশো টাকা।
একবার কত দিমু ভাই? না তো মাদি সন্দেহ আমার।
কতগুলো আনা হয়েছে আজকে?
কবুতর হানাইছি দাদা আপনার হলো একশো আশি পিস,
আমরা দাম কমু ভাই,
একশো আশি পিস।
একদম একদম
তিনশো টাকা দিমু ভাই।
তো বন্ধুরা এই যে একশো আশি পিস কবুতর আনছে। আর আজকে কবুতর বিক্রি করতেছেন কি সাড়ে তিনশো করে?
সাড়ে তিনশো করে।
তিনশো টাকায় কেনা।
এটা তিনশো তিনশো টাকা কইলাম এটা।
ওই তো তিনশো টাকা, তিনশো টাকা নাকি ওনার কেনা, উনি সাড়ে তিনশো করে বিক্রি করতেছে।
ওনার কিনলে কেমন কমে এটা আমরা ওনার তো আমরা জানতে
এই দাদা খাতায় লেখা আছে, স্টেটমেন্ট আছে, আমগো
তো বন্ধুরা দেখছেন যে
বুঝলেন নাই?
আমগো স্টেটমেন্ট আছে,
যার কবুতর সে বলছে যে তিনশো টাকা করে কেনা, সাড়ে তিনশো করে বিক্রি।
দিমু তুমি আমার মেয়ে দেখ কারণ আমি
তো এই যে মোহন ভাই তিনশো টাকা দিলেন না, তার মানে সাড়ে তিনশো করে আজকে দিচ্ছেন। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন। আর যদি মোহন ভাই থেকে কবুতর কিনতে চান
জোড়া আছে এটা।
বিশ টাকা
তাও যোগাযোগ করতে পারেন। মোহন ভাই,
হ্যাঁ ভাই
বিশ টাকা বিশ টাকা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনারা কবুতর নিতে চান, এখান থেকে যেই কবুতরটা নেবেন দাম পড়বে সাড়ে তিনশো টাকা।
পাঁচ হাজার টাকা নয়, ওই আপনার গায়ে লাগবে না, পাঁচ হাজার টাকা চার শার্ট মারা।
কারণ উনি সাড়ে তিনশো করে আজকে আর কি এক রেটে বিক্রি করতেছেন।
আপনাকে ভাই গায়ে লাগবে না, করলে মজা লাগবে না, ঠিক আছে?
তা আপনারা যদি এই যে মোহন ভাইয়ের কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ আপনার ষাট কিলো পঞ্চাশ কিলো তো অভাব নেই জায়গায়।
আমরা একটু মোহন ভাইয়ের সাথে কথা বলি।
দেন দেন দেন
মোহন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, এই যে বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ইনশাল্লাহ। আমার বাড়ি হলো চিটাগং রোডে, মিজমিজি আলামিননগর, সিদ্রুঞ্জ পোল। আর আপনার নাম্বারটা হলো zero one triple seven double six one eight three four.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন। ভাই আজকে তো আপনার সিঙ্গেল পিস বিক্রি করতেছেন তিনশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ আল্লাহ আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আমার কোনো দর্শক যদি একসাথে বিশ পিস নেয় সেই ক্ষেত্রে কত করে রাখবেন?
আমি বিশ পিস ভাই বিক্রি করি না অ্যাকচুয়ালি, আপনার সর্বনিম্ন একশো পিস, পঞ্চাশ পিস,
কয় পিস? সর্বনিম্ন কত পিস? পঞ্চাশ পিস। পঞ্চাশ পিস নিলে কত করে রাখবেন?
একদম তিনশো টাকা পিস পাইকারি রেট।
তিনশো টাকা ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, একদম ফিক্সড বলে দিলেন। যদি আপনারা একসাথে পঞ্চাশ পিস নেন তাহলে তিনশো টাকা করে পিস নিতে পারবেন। তবে উনি বিশ পিস দশ পিস বিক্রি করেন না। ওনার কাছ থেকে কবুতর নিতে হলে আপনাকে সর্ব সর্বনিম্ন পঞ্চাশ পিস কবুতর নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কাইকারটেক ঘাটে, অনেক বড় একটা হাট দোকানে। আমাদের এক বড় ভাই স্বপন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো, আসলে ভাইয়ের কাছে সব ধরনের কবুতর পাবেন, একদম এই যে গিরিবাজ থেকে শুরু করে সব ধরনের কবুতর ভাইয়ের কাছে আছে।
এই বিক্রি
আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো।
বিক্রি দেই ও
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং। জোড়া চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম আঠারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই
এছাড়া এই যে এখানে আরো এক জোড়া সিরাজি আছে, হলুদ সিরাজি।
কমানো হলুদ সিরাজি।
যারা হলুদ সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা ডিম বাচ্চা রানিং, নিউ অ্যাডাল, এটা কত চাওয়া হচ্ছে?
না ভাই এটা এটা এডাল এডাল নিউ এডাল। হ্যাঁ এটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এই নিউ অ্যাডালটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া স্প্রিং, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা রানিং।
এটা স্প্রিং ডিম বাচ্চা রানিং।
স্প্রিং জোড়াটা কত চান?
স্প্রিং জোড়াটা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই গিরিবাজের স্প্রিং জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে আরো এক জোড়া এই যে লাহোরি কালো সিরাজি, এটা কালো লাহোরি সিরাজি, ডিম বাচ্চা রানিং।
লাহোরি লাহোরি সিরাজি ডিম বাচ্চা রানিং। হ্যাঁ এই জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা।
এই জোড়াটা কত চান? পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এই লাহোরি জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে অনেক সুন্দর কিছু এই যে গিরিবাজ,
এখানে সিলভার কবুতর আছে, আপনার পাল্লা লাইনের কবুতর, এগুলি সব সারাসারি কবুতর যারা নিতে চায়।
সব সারাসারি লাইনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ নিতে চায়
বন্ধুরা দেখছেন এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে পাল্লা করা কবুতর। কত কিলো পাল্লা করা এটা জানা আছে?
এগুলো আপনার মনে করেন পোলট্রি পাল্লা চল্লিশ কিলো করে আছে পোলট্রি পোলট্রি।
চল্লিশ কিলো করা আছে।
হ্যাঁ এটা জোড়া চাচ্ছি আপনার পঁচিশশো টাকা।
কত করে চাচ্ছেন জোড়া? পঁচিশশো টাকা জোড়া।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হয়েছে পঁচিশশো করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রেজাল্ট করা কবুতর, তার জন্য দামটা বেশি। অনেকে হয়তো যে বলতে পারেন যেন উনি দাম এত বেশি চাচ্ছেন কেন, কারণ যে কবুতরের রেজাল্ট করা থাকে তার দামটা একটু বেশি হয়।
হুম এটি মাদি, এটি নর, এটি মাদি।
এছাড়া এই যে এখানে আছে মাদি, এই যে সারাসারি লাইনের মাদি, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাদি।
এ টেডি কবুতর, টেডি।
আর এই যে এই খাঁচার মধ্যে হচ্ছে নর। এই যে এটার ভিতরে একটা টেডিও আছে, এটা জোড়া চাওয়া হচ্ছে পঁচিশশো করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে খরগোশ আছে।
জি
খরগোশ কত করে জোড়া ভাই?
খরগোশ এই জোড়াটা চাচ্ছি আটশো টাকা।
এই জোড়া আটশো টাকা।
জি এই জোড়াটা চাচ্ছি আপনার বারোশো টাকা।
আর এই নিচে জোড়াটা
এটা রানিং জোড়া, এটা হ্যাঁ এটা বাচ্চা দিছিল।
এটা এটা রানিং জোড়া। আর উপরেটা কি নিউ অ্যাডাল?
হ্যাঁ এটা নিউ অ্যাডাল, এটা রানিং।
এটা রানিং, এটা হচ্ছে বারোশো টাকা। আর এই যে বাচ্চা কত করে?
বাচ্চা জোড়াটা ছয়শো টাকা।
বাচ্চা ছয়শো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, খরগোশের দামগুলো বলে দিলেন। এই যে এখানে আছে এক জোড়া চিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা আছে, ডিম বাচ্চা রানিং।
চিলা চিলা হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
চিলা জোড়াটা কত চাচ্ছেন?
চিলা জোড়াটা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই চিলাটা চাওয়া হচ্ছে এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি
আর এই যে নিচে আছে এক জোড়া বাঘা সিলভার, এই যে বাঘা সিলভার ডিম বাচ্চা রানিং।
এটা বাগা বাগা সিলভার বাগা। হ্যাঁ ডিম বাচ্চা রানিং। হ্যাঁ এই জোড়াটা চাচ্ছি পনেরোশো টাকা।
বাঘা সিলভার জোড়াটা কত চান? পনেরোশো টাকা।
হুম মাক্সি রেসার, হ্যাঁ রানিং জোড়া, এটা ডিম দিয়ে দিব,
আর এই যে মাক্সি কি রেসার, এই যে বন্ধুরা দেখছেন মাক্সি রেসার, এই যে নর্মাদি দেখতেই পাচ্ছেন, মস্তি করার জন্য এই করতেছে।
ডিম দিয়ে দিব।
কত চাচ্ছেন এই জোড়াটা?
রেসের জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এই রেসার জোড়াটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া চুইঠাল, এই যে গিরিবাজে সবুজ বাঘা চুইঠাল, বাঘা নাকি সবুজ গলা চুইঠাল?
চুইঠাল সবুজ গলা, বাঘা সবুজ গলা, বাঘা সবুজ গলা, বাঘা সবুজ গলা।
বাঘা সবুজ গলা চুইঠাল, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
এই চুইঠাল জোড়াটা কত চান?
চুইঠাল জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এই চুইঠাল জোড়াটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই খাঁচার ভিতরে আছে অসংখ্য কবুতর।
এই যে এনে কবুতর আছে আপনার বিভিন্ন, গররা আছে, মশাল আছে, বাঘ আছে, সল্লি আছে,
এখান থেকে আপনারা সিঙ্গেল আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চিলা থেকে শুরু করে একদম সিলভার পর্যন্ত গররা সব ধরনের কবুতরই আছে। তাই এটা হচ্ছে বিভিন্ন দামের, কারণ আপনারা যেটা পছন্দ করবেন ওইটার উপর দাম হবে।
বিভিন্ন। হ্যাঁ,
এই যে এখানে কালো ঝাঁকও আছে, ময়না ঝাঁক।
চাক আছে। হ্যাঁ,
ময়না ঝাঁক জোড়াটা কত চান?
ময়না যাক জোড়াটা চাচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
জি, এনে বিভিন্ন কবুতর, সবুজ গলা আছে, সল্লি আছে, গররা আছে, মশাল আছে, জাগ গলা আছে।
আর এই যে বন্ধুরা দেখছেন এখানে কিছু যে সবুজ গলা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। এই খাঁচারগুলো কত করে?
এই খাঁচার গুলো আপনার যদি এমনি জোড়া নেয় তো তিনশো টাকা পিস রাখা যাবো, ছশো টাকা জোড়া।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, যা আছে
এই খাঁচার ভিতরে যা আছে বন্ধুরা দেখছেন, এই খাঁচার মধ্যে গিয়াচল্লি থেকে শুরু করে এখানে যা আছে,
সিলভার সবুজ গলা আছে, চুইনা আছে, বাঘা আছে।
চুইনা চুইনা আছে, সবুজ গলা আছে, জিরা গলা আছে, যেটাই নেন পিস পড়বে তিনশো টাকা, জোড়া পড়বে ছয়শো টাকা। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ জি ভাই,
স্বপন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা হলো বন্দর সোনাকান্দা আমার বাসা। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three zero three double six four six eight. এই নাম্বার ইমো আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আমার কন্ট্যাক্ট করলে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি কবুতরের ছবি দিব, ছবি দেখে আপনার পছন্দ হলে আমি ইনশাল্লাহ কবুতর পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তো বন্ধুরা শুনলেন যে স্বপন ভাই যে নাম্বারটা দিচ্ছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার যে কবুতরগুলো দেখেও নিতে পারবেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বড় দোকানে। আমাদের এক বড় ভাই রাজু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো এই খাঁচার ভিতরে সব আছে ফেন্সি আইটেম। ভাইয়ের কাছে সব ধরনের কবুতর আছে। আর এই যে এই খাঁচার ভিতরে আছে সব গিরিবাজ। আর এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এখানে গিরিবাজ আছে, এখানে এই যে কালারিং সব কবুতরগুলো আছে, গোল্লা কবুতর পর্যন্ত আছে। রাজু ভাই কেমন আছেন?
বলেন। আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কিনা ভালোই, কবুতরও ভালো, বেচা কিনা ভালো।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে যদি মানে কয়েকটা জোড়া একটু ধরে দেখাতেন।
আচ্ছা,
বন্ধুরা এই যে রাজু ভাই আমাদের একটু ধরে দেখাচ্ছেন, আমরা একটু কয়েকটা জোড়া আর কি দাম জানবো।
যে কত কি চাওয়া হচ্ছে, কত টাকা বিক্রি হচ্ছে। এই যে এক জোড়া অনেক সুন্দর এক জোড়া জ্যাকোবিন, যারা জ্যাকোবিন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং একবারে ফিক্সড দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামির অপশন নাই। যদি আপনি কেউ নিতে চান একবার দুই হাজার টাকা হলে আপনারা এই জ্যাকোবিন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল ড্যানিশ। যারা লাল ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। আর ওর চোখ আর ঠোঁটটা ঠোঁটটা দেখেন পুরো লিপস্টিকের মতো লাল। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং ভাই। জোড়াটা বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বাইশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। এটা তো লাহোরি, লাহোরি এই যে সিলভার সিরাজি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি লাহোরি।
ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং ভাই। বাইশশো টাকা চাওয়া, কিন্তু কিছু বলতে পারবো।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বাইশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শেকড় কবুতর, এই যে ইয়েলো শেকড়। যারা ইয়েলো শেকড় পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর শেকড় কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে ওর গলাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের এই যে গলা। ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং ভাই। চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই শেকড় জোড়া চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আউল। যারা আউল কবুতর পছন্দ করেন তাদের জন্য এই যে ওর বুকের ফুলটা দেখেন মাশাআল্লাহ, আর পিঠেও ফুল, এই যে বুকেও ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
পিঠে ফুল আছে।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে?
রানিং ভাই চাওয়া দাম পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই আউল জোড়াটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজু ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো বোম্বাই, এই যে ইয়েলো কালার বোম্বাই, এ মাশাআল্লাহ অনেক সুন্দর।
বোম্বাই কোনটা এটা?
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং জোড়াটার দাম ভাই বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
হুম
ভাই অন্য কোনো কালার চাইলেও তো দিতে পারবেন।
দেওয়া যাবে। আচ্ছা
তো বন্ধুরা শুনলেন, আসলে বোম্বাইয়ের যতগুলা কালার আছে সবগুলা কালারই ভাইয়া যে আপনাদের দিতে পারবে, কিন্তু আজকে ভাইয়ার কাছে আছে শুধু ইয়েলো কালারটা। এটা চাওয়া দাম বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
কি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাস। এটা হচ্ছে সিলভার গলা। এই সিলভার গলা যে তারপরে সবুজ গলা, খয়রা গলা, সব ধরনের যে কবুতরই পাবেন, জিরা গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর গিরিবাসগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়ের কাছে ফ্যান্সি গিরিবাজ, গোল্লা সব ধরনের কবুতর পাওয়া যায়। ভাই গিরিবাজ কত করে রাখছেন আজকে?
ভাই একদম পাঁচশো টাকা পিস।
একদম পাঁচশো টাকা। কেউ যদি বেশি করে নিতে চায় তাহলে কি দাম একটু কমবে নাকি?
পিস একটু ইয়ে আছে, একটু হ্যাঁ সার আছে।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা একটু বেশি করে নিতে পারেন, নিতে চান তাহলে এই যে দাম আরো কমবে।
পিস পিস এটা তো হ্যাঁ তো নিব তিরিশটা চল্লিশটা করে নিব।
এটা হচ্ছে পাঁচশো টাকা করে পিস চাচ্ছে, পাঁচশো টাকা করে পিস, এক হাজার টাকা জোড়া এই সুন্দর জোড়াটা। রাজু ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি zero one nine one four three two one four zero five.
ঠিকানা?
ঠিকানা মদনপুর আইসা ফোন দিলে চলবো, একবার লক্ষণ খোলা ঠিকানা।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনি যদি রাজু ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দিয়ে
তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো কাইকারটেক হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।